আমি Dinesh Gorai, Shubham enterprise MD, OPEX international human রাইটসের Asansol Durgapur chairman. সমস্ত শিল্পাঞ্চলবাসীকে অগ্রিম প্রীতি ও শুভেচ্ছা দুর্গাপূজার।
দেখো, নাম্বারটা থাকলে তো সুবিধে।
পুজোর মুখে বন্ধ হয়ে গেল দাসনগরের ভারত জুট মিল। ফলে কর্মহীন হয়ে পড়লেন প্রায় 600 জন কর্মী। বৃহস্পতিবার সকালে কর্মীরা কাজে যোগ দিতে এসে দেখেন গেটে ঝুলছে সাসপেনশন অফ ওয়ার্ক নোটিশ। এরপর তারা গেটের সামনে বিক্ষোভে ফেটে পড়েন। কর্মচারীদের অভিযোগ, এই মিলের তাঁত বিভাগের শ্রমিকদের অতিরিক্ত কাজ করানোর জন্য তাদেরকে চাপ দেওয়া হচ্ছিল। তারা বলেন, কয়েকদিন ধরে দুটো তাঁত মেশিনের বদলে চারটে মেশিন চালানোর জন্য ওই বিভাগের শ্রমিকদের ওপর রাজ্য শাসক দলের ইউনিয়ন এবং ম্যানেজমেন্ট চাপ দিতে থাকে, কিন্তু তাদের পক্ষে চারটে মেশিন চালানো অসম্ভব। এই নিয়ে তারা ম্যানেজমেন্টের কাছে প্রতিবাদ জানায়। তারপর বৃহস্পতিবার সকালে কর্মবিরতির কথা ঘোষণা করে কর্তৃপক্ষ। কর্মীদের আরও অভিযোগ, ওই মিলে সব ধরনের আর্থিক সুযোগ সুবিধা থেকে তারা বঞ্চিত। এদিকে মিল কর্তৃপক্ষ নোটিশে উল্লেখ করেছে, তাঁত বিভাগের কর্মীদের বারবার বলা সত্ত্বেও তারা উৎপাদনের দিকে নজর দেয়নি। এর ফলে অন্য বিভাগের উৎপাদনে মার খেয়েছে। তাই মিলের অদৃশ্য করার জন্য কর্মবিরতি ঘোষণা করা হয়েছে। পরবর্তী নোটিশ না দেওয়া পর্যন্ত মিলের কাজকর্ম বন্ধ থাকিবে। পুজোর মুখে হঠাৎই কর্মীরা এই নোটিশ পেলে তাদের মাথায় আকাশ ভেঙে পড়ে। তারা বুঝতে পারছে না কিভাবে এই পরিস্থিতি সামাল দেবে। তারা চাইছে আলোচনার মাধ্যমে মিল কর্তৃপক্ষ ফের মিল চালু করুক।
Green Asansol, clean Asansol.
কে চাপ দিচ্ছে?
ম্যানেজমেন্ট, ম্যানেজমেন্টের সাথে রুলিং পার্টি, এরাও চাপ দিচ্ছে।
আচ্ছা, কিসের জন্য চাপটা, কি কারণে?
চাপ দিচ্ছে? আমরা যতদিন ধরে আমরা 14 বছর পর 14 বছর কাজ করছি, আমরা দুটো তাঁত চালিয়ে এসেছি। এরা এতই চাপ দিচ্ছে যে তোমাদের চারটে করে তাঁত চালাতে হবে। এই জন্য আমাদের সমস্যাটা, কাজের প্রেশার এতটাই যে আমরা কিছু করতে পারছি না, মানে মাথার ঘাম পায়ে পড়ে যাচ্ছে। তারপরেও এরা বলছে চারটে মেশিন চালাতে হবে। আর রুলিং পার্টি এরা এতটাই পয়সা খেয়েছে, কালকে আমাদের মারধর করতে গেছিলো, করে বলছে তোমরা চারটে চালাতেই হবে।
আচ্ছা।
এতটাই নেতারা সব পয়সা খেয়ে আছে ভিতরে। তার প্রতিবাদ, সেই জন্য আমরা সব শ্রমিকরা এক আছি।
আচ্ছা, তা শ্রমিকরা এক থেকে এই যে আজকে ওয়ার্কিং।